দরবার শরীফের। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেতে আপনাদের সঙ্গে সব সময় এই তরিকত পরিষদের সকল মাহফিলে সকল সবাই উপস্থিত থাকতে পারি মতো আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমি।
সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। আজকে এই মতবিনিময় সভায় উপস্থিত বিভিন্ন তরিকতের বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ উপস্থিত, অত্র দরবারগুলোর সাথে সংস্পর্শে যারা আছেন জাকিরিন, মুহিব্বিন, ভক্ত অনুরাগীরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। আমি শারীরিকভাবে একটু অসুস্থ এবং আমার পড়ালেখার নিয়ে ব্যস্ত থাকার কারণে আপনাদের সবাইকে সময় দেওয়ার হয় হয়ে ওঠে না। আজকে যেহেতু পেরেছি, আমি নিজেকে অনেক ধন্য মনে করছি আপনাদের মাঝখানে পেয়ে। আমি একটা আহ্বান আমার পক্ষ থেকে রাখবো, যেহেতু এটা একটি কম্বাইন্ড গ্রুপ, আমাদের একটা বাংলাদেশ তরিকত পরিষদ, তরিকত নিয়ে আমাদের কাজ, বিভিন্ন পীর মাশায়েখগণ আছেন, বিভিন্ন তরিকতের মাশায়েখগণ আছেন, আমাদের মধ্যে কিছু ফুরুহি মাসালার একতলাফ থাকতে পারে, আছে, থাকবে। ওগুলো আমাদের আকিদাগত মাসালার কোনো একতলাফ নয়। ওগুলোকে ভুলে আমরা নিজেরা স্ব অবস্থান থেকে একে অপরকে সাহায্য করার আহ্বানটা আমি এখান থেকে ব্যক্ত করব। কারণ আপনার ঘরে যদি ঢিল মারে, আমি যদি আজকে আপনাকে আশ্রয় না দিই, আপনার পাশে না দাঁড়াই, কালকে আমাকে মারলে আপনি দাঁড়াইতে পারবেন না। এই তরিকত পরিষদের এই একত্র হওয়ার পিছনে মূল যে ঐক্য হওয়ার যে রিজনটা, সেটা হচ্ছে, একটু ক্লিয়ারলি বলি, আমরা মাইজভান্ডার দরবারের প্রতি অনেক তহমত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন না, স্পেসিফিক্যালি একটা দরবার থেকে যারা নিজেদেরকে নকশবন্দিয়া সিলসিলা অনুসারী মনে করে, যদিও বা রিসেন্টলি জানতে পেরেছি ওনাদেরকে বহিষ্কৃত করা হয়েছে, কিন্তু যে তহমতগুলো দেওয়া হচ্ছে সেগুলো যদি আমরা একত্রে এসে ওগুলার বিরুদ্ধে কথা না বলি, তাহলে এটা মনে হবে যে আমরা ভুলের উপর আছি। তাদের প্রতিবাদ করাটা আমি মাইজভান্ডার দরবারের পক্ষ থেকেও আহ্বান জানাবো, অন্যান্য দরবার যারা বাংলাদেশ তরিকত পরিষদ আছে সবাইকে আমি আহ্বান জানাবো যাতে সবাই মিলে একটা প্রতিবাদ কর্মসূচি করতে হবে না, একটা প্রতিবাদমূলক পোস্ট যাতে করতে পারে, তাদের খণ্ডনগুলো, যাদের যে দাবিগুলো আমরা খণ্ডন করার যোগ্যতা রাখি, আমরা যে হকের পথে আছি তাদেরকে এটা বোঝানো উচিত। আরেকটা জিনিস শেষ বলে শেষ করবো, সেটা হচ্ছে তরিকত পরিষদে এমন কেউ যাতে ঢুকতে না পারে যার কর্মকাণ্ডের কারণে পুরো তরিকত পরিষদ লজ্জিত হবে, বা এমন কতগুলো দরবার আছে যারা দরবারের নাম দিয়ে দরবার চালাই, পিঠ বেচে খায়, কিন্তু তরিকতের কোনো কাজ করে না। হয়তো ওনার পীর মাশায়েখরা হক হকের উপর ছিল, কিন্তু উনি এখন বর্তমানে নাই। এটা আমরা সবাই চিনি না বাংলাদেশের, যেহেতু আমাদের সব জায়গায় টাচ আপ নেই। যারা যে পজিশন থেকে আছেন, যে অবস্থান থেকে আছেন, আপনারা নিজেরা চিনেন আপনাদের এলাকায় কে ভণ্ড কে ভালো। কিন্তু আপনারা যদি নিজেদের থেকে আমাদের আগে এসে বলেন যে ওকে নেওয়া যাবে না, বা কম্বাইন যে কেন্দ্রীয় পরিষদ যেটা আছে সেটাকে আমি আগ্রহ আহ্বান জানাবো যে আপনারা কাউকে দল তরিকত পরিষদে স্থান দেওয়ার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা যাচাই বাছাই করে নেবেন যে উনি কি আসলে হকের উপর আছেন নাকি না হকের উপর আছে। এই দুটি আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই রাখি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।
ধন্যবাদ। সন্ধ্যার এ পর্যায়ে।